Good morning friends, কি হচ্ছে দেখি আজকে আমার মেয়ে কি করছে, আমার ছেলে কি করছে। কি করছো তোমরা দুজন মিলে, কি করছো বলো, কি করছো বলো? তোমরা খেলা করছো? বাহ, খুব সুন্দর। চলো আজকে কি রান্না করেছি এটা আজকে সবাইকে একটু দেখাই। আজকে খুব বৃষ্টি হচ্ছে বাইরে, চলো সবাই বৃষ্টিটা দেখে আসি। আজকে খুব বৃষ্টি হচ্ছে, আজকে এক সপ্তাহ ধরে টানা বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা কমছে না। ভালো বৃষ্টি হচ্ছে বাইরে, এক সপ্তাহ ধরেই বৃষ্টিটা হচ্ছে, ভালো বৃষ্টি হচ্ছে, খুবই বৃষ্টি। রাস্তার মধ্যেও জল ছিল, এখন একটু বৃষ্টিটা কম মনে হচ্ছে, বাট খুবই বৃষ্টি। তাই বৃষ্টির দিনে আজকে একটু চিকেন বানাবো। আমাদের চিকেন এইভাবেই আমরা বানাই অনেক সময়। আজকে চিকেনটা এইভাবে বানাবো। চিকেনটা তেলের মধ্যে সব রকম গরম মশলা, একটু ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়েছি, দেওয়ার পর চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা যখন একটু হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে সব কিছু মশলা দেব, টমেটো, পেঁয়াজ, আদা রসুন বাটা সব রকম দেবো। বাট এরকম একবার চিকেন করে সবাই খাবে, খুব ভালো লাগে, আমাদের তো খুবই ভালো লাগে। চল এর মধ্যে এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। একটু আদা রসুন বাটাটা দিয়ে দিয়ে একটু হালকা করে ভাজতে থাকবো। এরকম মাংসটা ভাজা করলে মাংসটার গন্ধটাও চলে যায় আর তেলও কম লাগে। আগে মশলা ভেজে মাংসটা করলে কি হয় যে মাংসটার মধ্যে একটু তেল বেশিই লাগে। এটা হলে একটু কম তেলে, আমরা সবাই চাই একটু কম তেলে খাওয়ার জন্য চেষ্টা করি, তাই এটা হলে একটু কম তেলের মধ্যেই ভালো হয়, খুব সুন্দর হয়। এরপর এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো, সেই সঙ্গে টমেটোটাও একসাথে দিয়ে দেবো। এবার মাংসটা একটু কষতে কষতে এগুলো সব ভাজাই হয়ে যাবে, কোনো কাঁচা গন্ধ করবে না, রসুনেরও গন্ধ করবে না কাঁচা, পেঁয়াজ টমেটো কোনো গন্ধই করবে না, খুব সুন্দর লাগবে। একটু হালকা করে এবার ঢাকা দিয়ে দেবো গ্যাসটা কমিয়ে, এটা ততক্ষণ একটু গলতে থাকুক। ঢাকাটা খুলেছি, খোলার পর দেখলাম বেশ একটু একটু হচ্ছে। এবার এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ি দিয়ে দেবো, লাল লঙ্কার গুঁড়ি, একটু ঝালও হবে, কালারও চলে আসবে। এর মধ্যে এবার হলুদটাও দিয়ে দেবো। আর মাংসটার মধ্যে আগে থেকেই নুন মাখানো ছিল, তাই একটু নুনটা কম দেবো, পরে একটু হলুদ বেশি করে দিয়ে দেবো। দিয়ে এবার এর মধ্যে কালার চলে আসবে। আর এর সাথে সাথে পেছন দিকে এরা কি করছে দেখি, এ তোমরা কি করছো এখানে? এরাও রান্নাঘরে চলে এসছে আমার সাথে সাথে, এরাও রান্না করবে। আমি রান্না করব, এই মাথা লাগবে উপরে, আমি রান্না করব, এরা রান্নার গন্ধ শুকবে বলে চলে এসেছে, তাই না? হ্যাঁ চলো তোমরা ঘরে চলো, আমি আসছি, চলো। ঠিক আছে, ওকে চলো। মোটামুটি একটু হয়ে এসছে কষানো, তো এর মধ্যে ভাজা আলুগুলোও দিয়ে দেবো। এটা নুন হলুদ দিয়ে আলুটা একটু ভাজা আছে, আলুটাও দিয়ে দেবো, নাহলে আলুটা আবার পরে সেদ্ধ করতে অসুবিধা হবে, যেহেতু ভাজা আলু একটু সেদ্ধ হতে সময় লাগবে। ঠিক আছে, এটা আবার ঢাকা দিয়ে দিই। এখানে হয়ে গেছে। দেখো বন্ধুরা, মাংসর কালারটা এরকম চলে আসবে। বাস, যে রুটি খাবে সে এরকম কষিয়ে কষিয়ে রেখে দেবে, আর যে ভাতে খাবে সে একটু মাংসের মধ্যে জল দেবে। মাংসের কালারটা দেখো কত সুন্দর চলে এসছে। বাস হয়ে গেল। তারপর লাস্টে নামানোর আগে এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবে। দেখো চিকেনটা পুরো হয়ে গেছে। যেহেতু আমরা ভাত দিয়ে খাবো তাই একটু একটু ঝোল ঝোল করে নামিয়ে দেবো এরকম। বাস হয়ে গেছে। ঝোলটা কিন্তু খুব শুকনো শুকনো হয়ে গেছে। মাংসটার কালার দেখো কত সুন্দর চলে আসছে। তেলের মধ্যে না মশলা কষেও মাংসটা দেখো কালার কত সুন্দর এসেছে, সুন্দর কালার এসে গেছে। এবার এই গরম মশলাটা একটু দিয়ে দেব। গ্যাসটা আবার বন্ধ করে দেব। বাস হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে দেখাবো কীরকম হয়েছে। দেখো মাংসের কালারটা এরকম চলে এসেছে, কত সুন্দর হয়েছে মাংসের কালারটা, দেখতে কত সুন্দর লাগছে না? যে মাংস দেখতেও ভালো লাগে, খেতেও সুন্দর লাগে। ওকে চলো, বাই বাই।